শিল্প, বিজ্ঞান আর কল্পনার এক অনন্য নাম LeonardoDaVinci.
ইতালির ভিঞ্চি শহরে জন্ম নেওয়া daVinci ছিলেন চিত্রশিল্পী, বিজ্ঞানী আর প্রকৌশলী একসাথে। বিশ্ববিখ্যাত MonaLisa রহস্যময় হাসি আর চোখের চাহনিতে আজও মানুষ মোহিত হয়। The last supper চিত্রে যিশু ও 12 শিষ্যের প্রতিক্রিয়ায় ফুটে উঠেছে নাটকীয় ও আবেগ। শুধু শিল্প নয়, নিজ হাতে তিনি ডিজাইন করেন উড়োজাহাজ, ট্যাঙ্ক, এমনকি হেলিকপ্টারও। তার নোটবুকে রয়েছে হাজারো বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, যা আজও গবেষকদের অনুপ্রাণিত করে। আপনিও জানুন আরও বিখ্যাত শিল্পীদের গল্প। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।